যুক্তরাজ্যে এবারের ভোট পালাবদলের ইঙ্গিতই দিচ্ছে, অর্থাৎ চোদ্দ বছর পর আবারও ক্ষমতায় ফিরতে যাচ্ছে লেবার পার্টি। তার আগে ভোটের ব্যয় মেটাতে তহবিল সংগ্রহেও দলটিকে প্রতিদ্বন্দ্বী টরিদের চেয়ে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। বর্তমান রক্ষণশীল সরকারের প্রকৃত মেয়াদ সরকার মেয়াদ শেষ হওয়ার প্রায় ছয় মাস আগেই আগামী চার জুলাই জাতীয় নির্বাচনের ঘোষণা দেওয়া হয়। রক্ষণশীল দলের প্রধানমন্ত্রী মানে কনজারভেটিভ দলের প্রধানমন্ত্রী ঋষি সুনাক নতুন নির্বাচনের ঘোষণা দেওয়ার সময় থেকে জনমত জরিপে এগিয়ে আছে কিন্তু লেবার পার্টি। এদিকে গত ত্রিশ মে পার্লামেন্টে ভেঙে দেওয়ার পরদিন থেকেই দলগুলি নির্বাচনী প্রচার এবং তহবিল সংগ্রহ শুরু করে। সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে বিরোধী লেবার পার্টি দ্বিতীয় সপ্তাহে ক্ষমতা ক্ষমতাসীন মানে কনজারভেটিভ সরকারের চেয়ে বা কনজারভেটিভ দলের চেয়ে প্রায় পনেরো গুণ বেশি অনুদান সংগ্রহ করেছে নির্বাচনী ব্যয়ের জন্য। নির্বাচন পর্যবেক্ষণকারী সংস্থাগুলোর হিসাব অনুযায়ী লেবার পার্টি ছয় থেকে বারো জনের মধ্যে প্রায় চৌচল্লিশ লক্ষ পাউন্ড সংগ্রহ করেছে। অন্যদিকে কনজারভেটিভ দল পেয়েছে মাত্র দুই লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো পাউন্ড। The গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয় যে লেবার পার্টি ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি হওয়া যুক্তরাজ্যের ব্যবসায়ীরাও দলটির দিকে ঝুঁকছেন, তারা বেশি বেশি ডোনেশন করছেন, যে কারণে প্রধানমন্ত্রী ঋষি সুনাকের পার্টির জন্য আর্থিক সহায়তা কমে গেছে। প্রথম দুই সপ্তাহে ঋষি সুনাকের নেতৃত্বাধীন কনজারভেটিভ পার্টি মাত্র প্রায় নয় লক্ষ পাউন্ড সংগ্রহ করতে পেরেছে, অথচ দুই হাজার উনিশ সালে বরিস জনসনের অধীনে প্রথম দুই সপ্তাহে দলটি নব্বই লক্ষ পাউন্ড পেয়েছিল। লেবার পার্টি এবার প্রথম দুই সপ্তাহে তেপ্পান্ন লক্ষ পাউন্ড সংগ্রহ করেছে। আগামী জাতীয় নির্বাচনে ঘোষণা দেওয়ায় দেওয়ার পর দাতারা কনজারভেটিভ পার্টির উপরে আস্থা হারিয়েছেন বলে মনে করা হচ্ছে। ক্ষমতাসীন এমনকি নাইজেল ফারাজের রিফর্ম ইউকে মানে রিফর্ম ইউকে পার্টির চেয়েও এই কনজারভেটিভ পার্টি বর্তমানে পিছিয়ে রয়েছে। ফারাজ চলতি মাসের শুরুতে ব্ল্যাকটনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দেন। এরপর থেকে তার দলের তহবিল সাত লক্ষ বিয়াল্লিশ হাজার পাউন্ড জমা পড়েছে। এমনকি লিবারেল ডেমোক্রেটরাও ছয় থেকে বারো জনের সপ্তাহে ক্ষমতাসীন মানে কনজারভেটিভ পার্টির চেয়ে বেশি অর্থ সংগ্রহ করেছেন। দুই সপ্তাহে তাদের তহবিলে সাত লক্ষ উননব্বই হাজার নয়শো নিরানব্বই পাউন্ড জমা পড়েছে। এবারের নির্বাচনে দলগুলোর জন্য নির্বাচনী ব্যয়ের সীমা এক কোটি নব্বই লক্ষ পাউন্ড থেকে বাড়িয়ে তিন কোটি চল্লিশ লক্ষ পাউন্ড প্রায় মানে দ্বিগুণ করা হয়েছে, তিন লক্ষ চল্লিশ লক্ষ পাউন্ড করা হয়েছে। গত বছর ক্ষমতাসীন কনজারভেটিভ সরকার নির্বাচনী ব্যয় বাড়ানোর এই সিদ্ধান্ত নেয়। যুক্তরাজ্য পরবর্তী সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল চলতি বছরের অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে, কিন্তু তারও পাঁচ মাস আগেই নির্বাচনের ঘোষণা দেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। সুনাকের এই ঘোষণায় দেশটিতে বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়, কারণ সময় মতো নির্বাচন করলে ঋষি সুনাক অন্তত আরও মানে মানে সব কিছু মিলিয়ে তিনি দুই বছর ক্ষমতা থাকতে পারতেন এবং অর্থনীতির গতি ফেরানোর বাড়তি সুযোগও পেতেন। ফলে প্রশ্ন উঠে কেন এই সুযোগ না নিয়ে সময়ের আগেই নির্বাচনের ঘোষণা দেন ঋষি সুনাক। এখানে আমরা যেটা জানতে পেরেছি যে ঋষি সুনাক যখন তার মিত্রদের সাথে আলোচনা করছিলেন জাতীয় নির্বাচন নিয়ে, তখন তার মিত্ররাই, তার সঙ্গী যারা রয়েছেন, তারা বলছিলেন যে এই মুহূর্তে জাতীয় নির্বাচন দিলে অন্তত পজিটিভ কিছু কথা বলার সুযোগ পাবেন ঋষি সুনাক, কারণ যত দিন যাবে দেশের বিভিন্ন খাতের পরিস্থিতি আরও খারাপ হবে, সেগুলোর দায়ভার এসে পড়বে কনজারভেটিভ পার্টির উপরে এবং নির্বাচনে কিছুই বলার সুযোগ পাবেন না। যদিও বেশ খারাপ অবস্থানেই রয়েছে কনজারভেটিভ পার্টি। তবে তার মিত্ররা বলছিলেন যত দেরি হবে অবস্থা আরও খারাপ হতে পারত। সর্বশেষ জরিপ বলছে কনজারভেটিভ পার্টি সংসদে মাত্র তেপ্পান্নটি আসন পাবে। আর দুটি জরিপ বলছে, একটি জরিপ বলছে যে তিনশো আশিটির মতো আসন পাবে লেবার পার্টি, আরেকটি জরিপ বলছে যে লেবার পার্টি পাঁচশোটিরও বেশি আসন পেতে যাচ্ছে। দেখা যাক চার জুলাই নির্বাচন আসলে কি বলছে, সেটা তো মানে এই এই জরিপগুলোর ফলাফল কতটুকু সঠিক সেটা আসলে চার জুলাই নির্বাচনের দিনই বোঝা যাবে। ভোট ফেরত পুল থেকে একটি ধারণা পাওয়া যাবে। পাঁচ জুলাই আসার পরে তো একেবারে রেজাল্ট চলে আসবে, বোঝা যাবে কাদের হাতে ব্রিটেনের পরবর্তী ক্ষমতা যাচ্ছে। আসম Masum, Runner T V, London.